ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমরা মজা করে একটা গল্প শুনবো।
কোনটা?
একটা রাখাল বালক আর একটা বাঘের গল্প। তোমরা কি শুনতে চাও? Very good. শোনো, আমরা কি আমার আব্বু আম্মুর সাথে, আমাদের আব্বু আম্মুর সাথে কখনো মিথ্যে কথা বলবো? কখনোই মিথ্যে বলবো না। আমরা কি টিচারের কাছে মিথ্যে কথা বলবো? খুব ভালো কথা। আমরা আব্বু আম্মুর কাছে আর টিচারের কাছে আর সবার কাছে সত্য কথা বলবো। মিথ্যে কথা বললে
আমি বাসে সত্যি বলবো।
ভেরি গুড, Very good.
আমিও সত্যি বলবো।
মিথ্যে কথা বললে সব বিপদে পড়ে যেতে হয়। আজকে যে তোমাদেরকে আমি গল্পটা করব, সেই কথাটাই তোমাদেরকে বুঝিয়ে দেব, ঠিক আছে? শোনো, একটা গহীন বনের ধারে একটা রাখাল বালক ছিল। সে গরু চড়াতো। গহীন বনে, এরকম একটা জঙ্গলে বনে পাশে গরু চড়াতো। গরু চড়াতে চড়াতে সে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে পড়েছে। তারপরে সে একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিল। বাঁশি বাজাতে বাজাতে হঠাৎ তার মাথায় একটা পচা বুদ্ধি আসলো, আমি এখন মিথ্যে কথা বলে সবার সাথে মজা করব। তখন সে কি করলো জানো? সে চিৎকার করতে থাকলো, বাঘ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঘ আমাকে খেয়ে ফেলছে, আমাকে বাঁচাও, বাঁচাও।
কি হয়েছে? কি হয়েছে?
আমি মিথ্যে বলেছি।
এইটা তো একদম পচা কাজ, এটা তো করা যাবে না। কেন আমাদেরকে তোমরা হয়রানি করেছো? এটা ঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চলো তোমরা সবাই
আচ্ছা আচ্ছা। তারপরে কি হয়েছে? সেদিন তো সবাই এসে বাঘকে মেরে সবাই বাঁচিয়ে দিল। তারপরের দিন আবার সে কি করলো জানো? আবারও সে বসে চিন্তা করে করে তার মাথায় আবার পচা বুদ্ধি এসেছে, আমি আজকেও দেখি তো আমাকে সবাই বাঁচাতে আসে কিনা, তখন আমি অনেক মজা করে হাসবো। তখন সে আবার বলল, বাঘ এসেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও।
তুমি আবারও মিথ্যে কথা বললে, এটা তো ঠিক না। এবার যখন সত্যি সত্যি বাঘ আসবে আমরা আসবো না।
আমি মজা আমরা মজা করেছি।
চলো চলো চলো, এরপর মিথ্যে বললে আর আসবো না।
আমি মজা করেছি। তারপরে ফেলছে, আল্লাহ আজকে সত্যি বাঘ চলে এসেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ভালুক।
বাঘ খেয়ে ফেললো। তাহলে দেখো, মিথ্যে কথা বললে তার পরিণাম কি হয়। তোমরা কি কখনো কারো কাছে মিথ্যে কথা বলবে? আমরা কিন্তু কখনোই মিথ্যে কথা বলবো না। শোনো, এখন আজকের মতো আজকের গল্পটা শেষ হলো। ডাটা ক্ষেতটা বুড়োলো আর আমার গল্প ফুরালো।
Thank you মিসকে thank you বলে দাও।
Thank you.
Thank you.